Hi dear students, কেমন আছো তোমরা সবাই? Hope you are all well এবং তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চমাধ্যমিক ইতিহাসের তৃতীয় অধ্যায় থেকে ভীষণই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে চীনের ওপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলির বিবরণ দাও। এটা অবশ্যই আমি অনেকদিন পর তোমাদের ভিডিও দিচ্ছি এবং ইনশাল্লাহ চেষ্টা করব এরপর থেকে যেন রেগুলার ভিডিও দিতে পারি। অ্যাকচুয়ালি আমিও এই সময় তোমরা একটা পোস্ট দেখেছো যে ওই কারণে একটু ব্যস্ত বা মেন্টালি একটু ডিস্টার্বের মধ্যে ছিলাম, মাইন্ডটা সেটেল করতে পারছিলাম না। যাই হোক, এখন মোটামুটি ফ্রি হয়েছি, চেষ্টা করব তোমাদের জন্য রেগুলার আপলোড করার। এবং তোমরা দেখতে পাচ্ছ আরেকটা নতুন স্যার তোমাদের জন্য বাংলা এবং দর্শন পড়াবে, এবং আরেকজন স্যার বলেছে যে তিনি তোমাদের জন্য জিওগ্রাফি এবং আরেকটা যে আছে পরিবেশ, এই দুটো সাবজেক্ট করাবে। জিওগ্রাফি, কারণ তোমরা অনেকেই আমাকে বাংলা তারপরে জিওগ্রাফি এইসব ভিডিওর জন্য চাইছিলে, তো আমি চাইছিলাম তোমাদেরকে একটা কোয়ালিটি প্রোভাইড করতে, ওই কারণে আমি স্যারগুলোর সঙ্গে কথা বলি এবং তারাও মোটামুটি রাজি হয়। এবং তোমরা অবশ্যই যখন তাদের কাছে পড়বে তখন তোমরা দেখতে পাবে আমার কাছে পড়লে যেমন তোমাদের কনসেপ্ট একদম ইজিলি ক্লিয়ার হয়ে যায়, তাদের কাছেও পড়লেও আমার থেকেও বেটার তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে। ওকে, আর আমরা চেষ্টা করছি ভিডিওগুলো ক্লাস 10, 11 এবং 12 থেকে শুরু করার। তো আমি আশা করব তোমরা তোমাদের ভাই বোন যারা আছে বা আত্মীয় স্বজন যারা আছে, বিশেষ করে যারা 10 এবং 11-এ পড়ে, তাদেরকে অবশ্যই ভিডিওগুলো রেফার করবে। ওকে, যাই হোক, আমরা তাড়াতাড়ি এই নোটটি শেষ করার চেষ্টা করব। খুব ইজি একটা নোট, যেটা এই চ্যাপ্টারে অলরেডি আমি তোমাদের কনসেপ্ট করে রেখেছি, ওই কারণে কনসেপ্ট আলোচনা করছি না। এমন না শুধুমাত্র আমরা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি, তাই কি আমরা আগে যে চ্যাপ্টারটা পড়ে রেখেছি ডিটেলসে, সেই চ্যাপ্টারটা সম্পর্কে আগে ডিটেলস জেনেছি, কনসেপ্ট ক্লিয়ার করেছি, তারপরে প্রশ্ন অ্যান্সার। কারণ প্রশ্ন অ্যান্সার তো আমাদের করতেই হবে। এইচএসে আমি তো চ্যাপ্টার অনেক কিছু পড়েছি, কিন্তু আমার এইচএস এর জন্য কি ইম্পর্টেন্ট, মেইন পরীক্ষার জন্য কি ইম্পর্টেন্ট, কতটা লিখতে হবে, সব থেকে বড় কথা কতটা লিখলে 8-এ 8 পাবো, বা কতটা এমসিকিউ পড়লে আমরা কমন পাবো বা বুঝতে পারবো, সেটার জন্যই করা। যাই হোক, দেখো এখানে বলেছে চীনের ওপর যে বিভিন্ন অসম চুক্তিগুলি আছে সেই অসম চুক্তিগুলির বর্ণনা। চীনের ওপর কি অসম চুক্তি কি, দেখো আমরা দেখবো আমাদের দেশে একটা সময় যখন যেমন ইংল্যান্ড না পুরো সাম্রাজ্য বিস্তার করেছিল, আমাদেরকে শোষণ করেছিল, ঠিক একইভাবে এই ইউরোপের শক্তিগুলো, মানে বিশেষ করে ইংল্যান্ড, ফ্রান্স, পর্তুগাল, জার্মানি এবং আমেরিকা, ওই দিক থেকে রাশিয়া, তারপরে জাপান, এরা সবাই চীনের সঙ্গে চীনের দুর্বলতাকে কাজে লাগিয়ে বিভিন্ন চুক্তি করেছিল এবং সেই চুক্তির বিনিময়ে তারা চীন দেশ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছিল। হ্যাঁ, যদিও আমরা ইংল্যান্ড যে পরিমাণ আমাদের ভারতবর্ষকে শোষণ করেছিল সেই পরিমাণ তারা চীনকে শোষণ করতে পারেনি, কিন্তু বিভিন্ন চুক্তির মাধ্যমে চীনকে একটা কোণঠাসা করে দিয়েছিল এবং চীনের অবস্থা খারাপ করে দিয়েছিল। তো এগুলোই আমরা বলছি যে অসম চুক্তি। তো আশা করি মোটামুটি তোমরা একটা আইডিয়া পেলে, এবার আমাদের নোটটা পড়তে সুবিধা হবে। দেখো, ঊনবিংশ ও বিংশ শতকে চীনে ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, জাপান প্রভৃতি দেশগুলি তাদের সামরিক শক্তিকে কাজে লাগিয়ে চীনকে যুদ্ধে পরাজিত করে চীনের ওপর বিভিন্ন শোষণমূলক চুক্তি চাপিয়ে দেয়। চীনের ওপর আরোপিত এই চুক্তিগুলি সাধারণভাবে অসম চুক্তি বা বৈষম্যমূলক চুক্তি নামে পরিচিত। তাহলে অসম চুক্তি বা বৈষম্যমূলক চুক্তি কি মোটামুটি তোমরা বুঝতে পারলে, যেটা আমরা অলরেডি আলোচনা করলাম। এবার কি কি অসম চুক্তি আছে, কবে হয়েছিল, কাদের সাথে কাদের হয়েছিল, তিনটে জিনিস, এবং সেই চুক্তির বিনিময়ে কোন দেশ কি কি সুবিধা চীনের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল, চারটে জিনিস পড়তে হবে। কি পড়তে হবে? চুক্তির নাম, কবে হয়েছিল, চীনের সঙ্গে কোন দেশের হয়েছিল এবং সেই দেশ চীন থেকে কি কি চুক্তি নিয়েছে। এই কয়েকটা পয়েন্ট লিখলেই তো হয়ে যাবে। এখানে আমি তোমাদের 9টি মতো পয়েন্ট করেছি, অবশ্যই তোমাদের 9টি লিখতে হবে না, পরীক্ষায় তোমাদের ম্যাক্সিমাম 6 থেকে 7টা লিখলেই হবে। আমি 9টি আলোচনা করছি, তোমাদের মধ্যে যেগুলো ইজি মনে হবে, সুবিধা মনে হবে সেগুলো করবে। তার মধ্যে অবশ্যই প্রথম তিনটা এবং লাস্টের যে একটা আছে সেগুলো অবশ্যই করবে, মাঝখান থেকে তোমরা দুই একটা বাদ দিতে পারো। ওকে, ওই কারণে তোমাদের ওটা একটু বড় মনে হতে পারে, কিন্তু দুটো পয়েন্ট যদি আমরা বাদ দিয়ে দিই ছোট হয়ে যাবে। দেখো মেন পয়েন্ট কি হচ্ছে, চীনের ওপর আরোপিত বিভিন্ন অসম চুক্তি। ওকে, তো চীনের ওপর আরোপিত বিভিন্ন অসম চুক্তি যদি আমরা দেখি, একটু দাঁড়াও, সরি, এটার সাথে কেমন মিল হচ্ছে না। আচ্ছা, এই যে অসম চুক্তি দেখো, এক নম্বর অসম চুক্তি কি হচ্ছে, নানকিং এর অসম চুক্তি। দেখো নানকিং এর অসম চুক্তি কবে হয়েছিল? 1842 খ্রিস্টাব্দে হয়েছিল। ব্যাপারটা কি, যখন প্রথম অহিফেন যুদ্ধ হয়, প্রথম অহিফেন যুদ্ধ হয়েছিল মনে রাখবে কোশ্চেনে তাই 1839 থেকে 1842 খ্রিস্টাব্দে। কার সঙ্গে কার? চীনের সঙ্গে ব্রিটিশদের, অর্থাৎ ইংল্যান্ডের। পুরোটা আমি পড়ছি। প্রথম অহিফেন যুদ্ধে চীন ব্রিটিশদের কাছে পরাজিত হয়ে এই চুক্তির স্বাক্ষর হয়, এই চুক্তি স্বাক্ষরে বাধ্য হয়। তাহলে কবে হয়েছিল? 1842। কার সঙ্গে? ব্রিটিশদের সঙ্গে। এই চুক্তির শর্ত অনুসারে কি হয়েছিল, চীনের যে 5টা বন্দর ছিল, ক্যান্টন, সাংহাই, অ্যাময়, ফুচাও ও নিংপো, নামগুলো কেমন, কারণ জানো চাইনার ভাষাগুলো আলাদা হয়। এই 5টি বন্দরে ইউরোপীয় বণিকদের ব্যবসা বাণিজ্য ও বসবাসের জন্য খুলে দেয়। মানে চীন বাধ্য হয়ে এই 5টি বন্দর ইউরোপীয় বাণিজ্য যে বণিক ছিল তাদের জন্য খুলে দেওয়া হয়, বিশেষ করে ইংল্যান্ডের।
নেক্সট 2 নম্বর চুক্তি কি? বগের অসম চুক্তি। ওকে, বগের অসম চুক্তি কবে হয়েছিল? বগের অসম চুক্তি হয়েছিল 1843 খ্রিস্টাব্দে। দেখো এখানে দেখো, নানকিং এর চুক্তির কিছুদিন পর ব্রিটিশ সরকার আবার চীনের ওপর বগের চুক্তি চাপিয়ে দেয়। এই চুক্তির দ্বারা ব্রিটেন চীনে কিছু অতিরাষ্ট্রিক অধিকার লাভ করে, যেমন চীনের বন্দরগুলিতে বসবাসকারী ব্রিটিশদের উপর চীনের আইন ও প্রশাসনের নিয়ন্ত্রণের অধিকার লুপ্ত হয়। অর্থাৎ নানকিং এর সন্ধি হলো 1842, তারপরে হলো বগের সন্ধি বা চুক্তি, তার সঙ্গে আবার ব্রিটিশদের সঙ্গে, এবং এর ফলে ব্রিটিশরা কি পেল? চীনের উপর একটা অতিরাষ্ট্রিক অধিকার পেল। অর্থাৎ চীন একটা নিজের রাষ্ট্র, কিন্তু সেই দেশে তাদের আইন চলবে না, তাদের উপর, ইউরোপীয় বণিকদের উপর, সেটা তারা নিজেরা ইউরোপীয় বণিকরাই সেই আইন তৈরি করবে। বুঝতেই পারছো এটা একটা কতটা একটা দেশের পক্ষে একটা লজ্জার ব্যাপার, হ্যাঁ, বা একটা ক্ষতিকর ব্যাপার। নেক্সট 3 নম্বর পয়েন্ট, ওয়াংসিয়ার অসম চুক্তি 1844। পরপর মনে থাকবে। দেখো নোটগুলো এত ইজি ভাবে লেখা আছে যে তোমরা একবার রিডিং পড়লেই হয়ে যাবে, এটা আমি 100% শিওর। দেখো, ইউরোপীয় শক্তিগুলির কাছে চীনের পরাজয়ের পর দুর্বল চীন 1844 খ্রিস্টাব্দে আমেরিকার সঙ্গে এই চুক্তি স্বাক্ষরে বাধ্য হয়। এই চুক্তির দ্বারা মার্কিন যুক্তরাষ্ট্র চীনে কিছু অতিরাষ্ট্রিক সুবিধা লাভ করে। অলরেডি অতিরাষ্ট্রিক সুবিধা কি বুঝে নিয়েছি, সেখানে আর উদাহরণ দিলাম না। তাহলে নানকিং এর সন্ধি 1842 চীনের সঙ্গে ব্রিটিশদের বা ইংল্যান্ডের 5টি বন্দর তারা খুলে পেল। বগের চুক্তি করলো আবার ব্রিটিশরা, কি করলো? অতিরাষ্ট্রিক অধিকার 1843। 1844 সালে হলো তোমার ওয়াংসিয়ার চুক্তি, তার সঙ্গে আমেরিকার সঙ্গে কি পেল? যেমন ব্রিটিশরা কিছু অতিরাষ্ট্রিক অধিকার পেয়েছিল, তেমনই আমেরিকাও পেল। ওকে, 4 নম্বর হোয়ামপোয়ার অসম চুক্তি। দেখো এটাও 1844 খ্রিস্টাব্দে 24শে অক্টোবর ফ্রান্স চীনের উপর এই চুক্তি চাপিয়ে দেয়, অর্থাৎ চীনের সঙ্গে ফ্রান্সের। চীনের কাছ থেকে ব্রিটেন ইতিমধ্যে যেসব সুযোগ সুবিধা আদায় করেছিল, ফ্রান্সও এই চুক্তির মাধ্যমে সেই সব সুযোগ সুবিধা আদায় করে। অর্থাৎ বন্দরগুলো ফ্রান্সের জন্য খুলে দেওয়া হয় এবং বন্দরগুলিতে অতিরাষ্ট্রিক অধিকার লাভ করে একই। তাহলে হোয়ামপোয়ার চুক্তি কার সঙ্গে হলো? ফ্রান্সের সঙ্গে। প্রথম দুটা ইংল্যান্ড, তারপরে আমেরিকা, তারপরে ফ্রান্স। নেক্সট আইগুনের অসম চুক্তি। দেখো আইগুনের অসম চুক্তি কার সাথে হয়েছিল? ইংল্যান্ড ও ফ্রান্সের কাছে চীন। তৃতীয় অহিফেন যুদ্ধ হবে, এটা একটু মিস্টেক হয়েছে, তোমরা অবশ্যই লিখবে। আমি এখানে একটু অ্যাড করার চেষ্টা করছি। এখানে তৃতীয় অহিফেন অহিফেন যুদ্ধে পরাজিত হলে সেই সুযোগে রাশিয়া 1800, আচ্ছা এখানে একটু মিস্টেক হয়েছে, এটা 1858 হবে, 1858 খ্রিস্টাব্দে চীনের উপর এই চুক্তি চাপিয়ে দেয়। এই চুক্তির দ্বারা চীনের উত্তরাংশের বেশ কিছু এলাকায় রাশিয়ার আধিপত্য প্রতিষ্ঠিত হয়। তাহলে ইংল্যান্ড আর ফ্রান্স কি করেছিল? চীনের সঙ্গে অহিফেন যুদ্ধ করলো, চীন আবার পরাজিত হলো এবং চীন আরো দুর্বল হয়ে গেল। এই সুযোগে রাশিয়া এই আইগুনের অসম চুক্তি চাপিয়ে দিচ্ছে। ওকে, নেক্সট হচ্ছে টিএনসিনের অসম চুক্তি। দেখো, ব্রিটেন ও ফ্রান্স চীনকে দ্বিতীয় অহিফেন, আচ্ছা ওইটা সরি এটা একটু না মিস্টেক হয়েছে, সরি এটা একটু ঠিক করুন, আগে টিএনসিনের চুক্তিটা বলবো, মানে এটা তৃতীয় অহিফেন যুদ্ধে পরাজিত হয়ে এটা রাশিয়া করেছিল, এটা 1898 হবে, সরি এটা আমি তোমাদের মিটিয়ে দিই, মিস্টেক হয়ে গেছে। হ্যাঁ এটা ঠিকই আছে, টিএনসিনের চুক্তিটা আগে বোঝো তাহলে এটা বুঝতে হবে। দেখো টিএনসিনের চুক্তি কি হয়েছিল? ব্রিটেন ও ফ্রান্স চীনকে দ্বিতীয় অহিফেন যুদ্ধে পরাজিত করেছিল কবে? 1856 থেকে 1858, এবং এই চুক্তি স্বাক্ষরে বাধ্য করেন। তাই টিএনসিনের চুক্তি কার সাথে কার হয়েছিল? চীনের সঙ্গে ফ্রান্স এবং ব্রিটিশদের। এবং দ্বিতীয় অহিফেন যুদ্ধ কবে হয়েছিল? 1856 থেকে 58, আর এরপরেই এটা হয়েছিল। শর্তানুসারে চীন সরকার ইংল্যান্ড ও ফ্রান্সকে প্রচুর ক্ষতিপূরণ দিতে রাজি হয় এবং বিদেশি বণিকদের জন্য চীনে আরো 11টি বন্দর খুলে দেওয়া হয়। তাহলে প্রথমে তো 5টি বন্দর খুলে দিয়েছিল, এরপরে আরো 11টি বন্দর চীন এবং ফ্রান্সের জন্য খুলে দিল। তবে এরপরেই তোমরা পিকিং এর সন্ধি পড়বা। পিকিং এর সন্ধিটা কি? পিকিং এর সন্ধি 1860 খ্রিস্টাব্দে হয়েছিল। ওকে, পিকিং এর সন্ধি 1860 খ্রিস্টাব্দে হয়েছিল। চীন সরকার টিএনসিনের চুক্তি অনুমোদনের টালবাহানা করলে, এই যে উপরে টিএনসিনে হয়েছিল, তো ক্ষতিপূরণ দিতে অবশ্যই একটা দেশ চাইবে না, সেই টালবাহানা করলে পুনরায় এই চুক্তিতে বাধ্য হন। ঐতিহাসিক ইমানুয়েল সু বলেন, খুবই ইম্পর্টেন্ট, ইমানুয়েল সু একজন বিখ্যাত ঐতিহাসিক ছিলেন, তিনি বলেন প্রাচীন সভ্যতার লীলাভূমি চীন 1860 খ্রিস্টাব্দের মধ্যে পশ্চিমের কাছে পুরোপুরি পরাজিত ও অপমানিত হয়। তোমরা এটা অবশ্যই দেখে নিও। পশ্চিম মানে এখানে ইংল্যান্ড বা ইউরোপের যে দেশগুলো আছে সেগুলোকে বোঝাচ্ছে। দেন আমরা নেক্সট পড়ব সিমনোসেকির সন্ধি। দেখো, সিমনোসেকির সন্ধি কোরিয়াকে কেন্দ্র করে চীন আর জাপান যুদ্ধে জড়িয়ে পড়ে 1894 থেকে 95 খ্রিস্টাব্দে, এবং চীন চরমভাবে পরাজিত হলে জাপানের সঙ্গে এই চুক্তিতে বাধ্য হন। এবং জাপান এই চুক্তির দ্বারা বিভিন্ন সুবিধা ভোগ করলে ইউরোপীয় শক্তিগুলি চীনের বিভিন্ন অংশে প্রভাবধীন অঞ্চল গড়ে তোলে। অর্থাৎ আমরা প্রথমবারের মতন দেখছি জাপানও চীনের সঙ্গে অসম চুক্তি করছে, এবং জাপান একটা শক্তিশালী দেশ হিসেবে যখন উপরে উঠে আসছে না, তখন ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা এরা খুব ভয় পেয়ে গেছিল যে জাপান তো এরকম করবে না, পুরো চীনকেই দখল করে নেবে। এই কারণে কি করেছিল, এই ফ্রান্স, ইংল্যান্ড বা জার্মানি বা আমেরিকা যে যে জায়গাগুলো চীনের মধ্যে ছিল তারা সেগুলোকে নিজেদের প্রভাবাধীন অঞ্চল অর্থাৎ নিজেদের নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে নিয়েছিল। এটা খুব একটা ইম্পর্টেন্ট উক্তি আছে যেটা তোমরা অবশ্যই মনে রাখবে এবং আন্ডারলাইন করে লিখবে। এইসব লাইনগুলো দিলে তোমাদের পরীক্ষায় নাম্বার আসবে। ঐতিহাসিক হ্যারল্ড ভিনাক, একটাই হবে, ঐতিহাসিক হ্যারল্ড ভিনাক এই অবস্থাকে চীনা তরমুজের খণ্ডীকরণ বলে অভিহিত করেছেন। অর্থাৎ একটা তরমুজকে যেমন আমরা খণ্ডে খণ্ডে টুকরো টুকরো অংশে কেটে খাই, ঠিক সেই রকমই বিভিন্ন দেশ চীনের যে যে অংশে ছিল তারা বলেছিল এটা আমাদের নিজেদের অঞ্চল, এরকম ভাবে ভাগ করে নিয়েছিল। লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে বক্সার প্রোটোকল। দেখো, চীনে চিং বংশের শাসনকালে, চিং একটা বংশ ছিল, যেমন এটাকে কিং বংশ বলা হয়, 1844 থেকে 1912 খ্রিস্টাব্দ পর্যন্ত এরা চীনে শাসন করেছিল। বিদেশি শক্তিগুলি শোষণ, নির্যাতন ও আধিপত্যের বিরুদ্ধে চীনে বক্সার বিদ্রোহ শুরু হয়। অর্থাৎ চীনের মানুষ দেখছে একের পর এক বিভিন্ন দেশ চীনের সঙ্গে অসম চুক্তি করছে, অথচ তাদের দেশের যে চীন শাসনকালে যে দেশ চলছে তারা কিছুই করছে না। এই কারণে চীনের জনগণ বিদ্রোহ করেছিল। এটাই হচ্ছে বক্সার প্রোটোকল। শেষ পর্যন্ত বিদেশি সম্মিলিত বাহিনীর সাহায্য নিয়ে চীনের যে রাজা ছিল তারা এই বিদ্রোহ দমন করে এবং বিদেশিরা চীনের উপর 1901 খ্রিস্টাব্দে 7 সেপ্টেম্বর বক্সার প্রোটোকল নামে এক নতুন চুক্তি চাপিয়ে দেয়। চীনকে সাহায্য করলো, অর্থাৎ চীনের যে চীন বংশ ছিল বিভিন্ন বিদেশিরা, কিন্তু এর বিনিময়ে আবার একটা চুক্তি চাপিয়ে দিল। ওকে, লাস্ট হচ্ছে উপসংহার। দেখো উপসংহার কি, 1917 খ্রিস্টাব্দে রুশ বিপ্লবের পরে রাশিয়া চীনের কাছ থেকে পাওয়া বিভিন্ন সুযোগ সুবিধা ত্যাগ করে। আমরা জানি যে রাশিয়াতে অর্থাৎ সোভিয়েত ইউনিয়নে 1917 সালে একটা রেভলিউশন এসেছিল, রুশ বিপ্লব। এরপরে তারা চীনের উপর থেকে যা দাবি আওয়াজ পেয়েছিল সেটা তুলে নেয় এবং আস্তে আস্তে আমেরিকা সহ ইউরোপের দেশগুলি প্রায় 1946 খ্রিস্টাব্দ পর্যন্ত চীনের কাছ থেকে অসম চুক্তির মাধ্যমে পাওয়া বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করে এবং পরবর্তীকালে আমরা জানি 1946 সালের পরে চীন শক্তিশালী দেশ হিসেবে উপরে উঠে আসে। ওকে, তো আশা করি তোমরা এই নোটটা বুঝতে পেরেছো। এবং খুবই ইজি, 9টা পয়েন্ট থাকতে পারে, কিন্তু কি কি পয়েন্ট পড়বে এবং কোন কাদের মেন কি দেখলাম, কি কি চুক্তি হয়েছে, কার সঙ্গে কার হয়েছে, কবে হয়েছে, কি আদায় করেছে। প্রথমে নানকিং এর চুক্তি ইংল্যান্ডের সঙ্গে ফ্রান্সের। আচ্ছা, এটা বড় হয়ে গেছে, আর রিভিশন দিলাম, আশা করি ইজি, তোমরা একবার জাস্ট রিডিং করে নেবে এবং নোটটা লিখে নিও। ওকে, আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে এবং তোমরা অবশ্যই Banglar School কে তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করো। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.